এই রজব মাসে নবীজি বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে বরকত দান করিয়া দাও এবং আমাদের হায়াতটাকে তুমি রমজান পর্যন্ত বাড়াইয়া দাও। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানের অর্থ কি? নবীজি আমাদেরকে পইরা পইরা শিখাইছেন, তোমরাও এইভাবে দোয়া করবা। কারণ এর অর্থ হইল, আল্লাহ তুমি আমাদের হায়াতে বরকত দাও, তুমি আমাদের অর্থনৈতিক জীবন ব্যবস্থায় বরকত দাও, তুমি আমাদের সাংসারিক জীবনে বরকত দাও এবং আমাদের এই হায়াতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কারণ রমজান হলো এমন একটা মাস, যেই মাসে দুনিয়ার কেউ যদি একটা ফরজ কাজ করে, আল্লাহ তার আমল নামায় সত্তরটা ফরজের সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ। এই দিলাম এক নম্বর আমল। এবার নেন দুই নম্বর আমল। আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পাঁচ নম্বর হাদিস। মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, মান লাজিমাল ইস্তিগফার। আমার যুবক ভাইরা যারা আছেন, আমি জানি এই এলাকার অনেক মানুষ আছেন, আহারে ইতালিতে কাগজ জমা দিয়েছেন, কিন্তু নুল্লা উস্তা বের হইছে, এখনো মেন পেপার বের হয় না। আহারে সারাদিন দালাল রে ফোন দেয়, আমার বিষার কি খবর, কিন্তু আমি আর আপনি দালাল রে যতবার ফোন দিয়া বলি গো, অতবার যদি আমার মাওলা পাকের কাছে তাহাজ্জুদের সময় উঠা চোখের পানি ফেলে ফেলে যদি একটু বলতাম, এতদিন মনে হয় আমাদের অনেকের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যেত, ঠিক কিনা মুসলমান? এই কারণে আমার যুবক ভাইরা ভালো করে শুনিয়া লাও, মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তারে তিনটা পুরস্কার দান করবেন। সবাই আওয়াজ দিয়া পড়েন কয়টা? এক নম্বরে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তারে সকল ধরনের সংকীর্ণময় জীবনযাপন থেকে হেফাজত করবেন। অর্থনৈতিক সংকীর্ণতা, সাংসারিক জীবনের সংকীর্ণতা, এক কথায় দুনিয়াবি জীবনের সব ধরনের সংকীর্ণতা থেকে আল্লাহ রব্বুল আলামিন তারে হেফাজত করবেন। চিৎকার মেরে পড়েন না সুবহানাল্লাহ। দুই নম্বরে নবী জানাইয়া দেন, দুনিয়ার ভিতরে যারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ তারে সব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। এ বাবা, আমার আপনার জীবনে সদা সর্বদা দুশ্চিন্তা আছে। দুনিয়ার ভিতরে এমন কোনো মানুষ পাইবেন না যার জীবনে দুশ্চিন্তা নাই। মায়ার নবী জানাইয়া দেন, তোমরা যদি দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে চাও তাহলে তোমরা বেশি বেশি ইস্তেগফারের আমল করো, ইস্তেগফারের আমল করো। সুবহানাল্লাহ। আরে ইস্তেগফারের আমলের তিন নম্বর পুরস্কার মায়ার নবী দয়াল নবী বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা সকাল সন্ধ্যায় বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে, এই যে বাবা দুনিয়াতে আমরা যা কিছু করি একটু ভালো খাওয়ার জন্য, মায়ার নবী জানাইয়া দেন, দুনিয়ার ভিতরে যারা সকাল সন্ধ্যায় ইস্তেগফারের আমলটা করবে গো, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবেন সে কোনোদিন সেটা কল্পনাও করবে না। সুবহানাল্লাহ। আরে বাবা, আমি আর আপনি সারাদিন রিজিকের চিন্তায় বিভোর, কিন্তু মায়ার নবী জানাইয়া দেন, তুমি যদি সকাল সন্ধ্যায় ইস্তেগফারের আমল করো, আস্তাগফিরুল্লাহ। আরে আমি আর আপনি যদি পাঁচটা মিনিট সময় পাই, দোকান ঘাটা বৈশা কতভাবে সময় নষ্ট করি, দোকান ঘাটা বৈশা আমি আর আপনি কত মানুষের গীবত শেকায়াত করি গো, কিন্তু মায়ার নবী জানাইয়া দেন, ওই টাইমটা তোমরা যদি ইস্তেগফারের আমল করো, সকালবেলা পাখি যখন তার ঘর থেকে বের হয়, পাখির পেট একদম খালি, পাখি কই খাবে পাখি জানে না। আহারে আল্লাহর উপর ভরসা করে পাখি বের হয়, কিন্তু সন্ধ্যাবেলা যখন পাখি ফিরে দেখবেন বাবা পাখির পেটটা একদম পরিপূর্ণ করিয়া দেয় একজন মালিক। আওয়াজ দিয়া পড়েন তিনি কে?
তাহলে দুই নম্বর আমল দিলাম আমার যুবক ভাইরা, আমরা কি পড়ব? বেশি বেশি ইস্তেগফার। হাদিসে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার পড়তেন। সুবহানাল্লাহ কইবেন না বাবা? এই যে বাবা সুবহানাল্লাহ কইতাছি, আলহামদুলিল্লাহ কইতাছি, লাভ না ক্ষতি? কেমন লাভ একটু শোনাইয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনিল মিজান। নবী জানাইয়া দেয়, দুনিয়ার ভিতরে একবার যে বান্দা বান্দি সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তার মিজানের পাল্লাটা নেকি দিয়া পরিপূর্ণ করিয়া দেন। এরপরে মায়ার নবী আরো জানাইয়া দেন, শুনেন বাবা, বারবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে পড়াই এর কারণটা কি? নবী আরো জানাইয়া দেন, এই আসমান জমিনের ভিতরে যত খালি জায়গা আছে আল্লাহ সব খালি জায়গাগুলো নেক দিয়া পরিপূর্ণ করিয়া দেয়। আল্লাহু আকবার। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মোহমায়ার কালে তুমি, মোহমায়ার কালে তুমি রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। আমাদের রবকে ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই সিদরাতুল মুনতাহার পাশেই জান্নাত অবস্থান। আল্লাহু আকবার। এবার নবীজি সুন্দরভাবে জান্নাতের বিভিন্ন জায়গা পরিদর্শন কইরা এবার জিবরিল আমিন বলতেছে, নবী গো, এইবার আপনার একা একই যেতে হবে, কারণ আমার আর সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার।
ওই সিদরাতুল মুনতাহার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে তার বাস্তব ভয়ঙ্কর রূপে দেখলেন। আল্লাহু আকবার। নবী দেখেন তার ছয় শত ডানা, পুরা মহাকাশ বিস্তৃত হয়ে আছে তার ডানাগুলো। নবীজি দেখা ভয় পায় নাই। সেইখান থেকে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সেইখানে জিবরিল আমিন সুন্দরভাবে নবীজিকে বিদায় দিয়া এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে একা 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 চলতেছেন। কন্যা আল্লাহু আকবার। এ বাবা, নবীজি এবার সিদরাতুল মুনতাহা থেকে সামনে আগায় যান একা একা। নবীজিকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বাহন পাঠাইয়া দিলেন। সেই বাহনটার নাম ছিল রফ রফ। মুত্তাকিনা আলা রফরফিন খুদরি ওয়া আবকারিয়্যিন হিসান। আহারে, সেই বাহনটার নাম হলো রফ রফ। এবার নবীজি সেই বাহনে কইরা সামনের দিকে আগায়া যাইতাছে, আগায়া যাইতাছে। নবীজি একা একা আগান, মনের ভিতরে হালকা হালকা একটু ভয় উকি দেয়। এবার নবীজি একটা অন্ধকার জায়গায় যাইয়া দাঁড়াইয়া গেছেন। এবার গায়েবী আওয়াজ আসলো, নবী গো, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি আল্লাহর আরশে আজিমের সামনে দাঁড়ায় আছেন। আল্লাহু আকবার। আহারে, নবীজি বুইজা ফেললেন উনি তো আরশে আজিমের সামনে চলে আসছেন। সুবহানাল্লাহ। আহারে, বন্ধুর সাথে বন্ধুর মুলাকাত। এবার নবীজি আল্লাহকে কিভাবে সম্ভাষণ জানাবেন, নবীজি কিভাবে আল্লাহকে অভিনন্দন জানাবেন, নবীজি সেই জিনিসটা চিন্তা করতেছিলেন। এবার নবীজি আল্লাহকে অভিনন্দন জানাইলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। নবীজি আল্লাহরে জানা দিলেন, আল্লাহ, দুনিয়ার সব অভিবাদন সম্ভাষণ আপনার জন্য, আল্লাহু আকবার। এবার আল্লাহ নবীজিকে কিভাবে আনন্দ জানাবেন, অভিনন্দন জানাবেন, আল্লাহ নবীজিরে জানাইয়া দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। এ বাবা, এই যে আত্তাহিয়াত, এটা কি আমাদের পরিচিত নি? আমরা প্রতি নামাজে পড়িনি? এই মেরাজের ঘটনাকে সারা মুমিনের হৃদয়ে অলঙ্কিত করে রাখার জন্য আল্লাহর এই কথোপকথ কথোপকথনকে নামাজের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আহারে দেখেন আল্লাহ রব্বুল আলামিন বললেন আসসালামু আলাইকা, নবী শুধু আপনার উপর শান্তি বর্ষিত হোক। দেখেন মায়ার নবী আমাদেরকে কত ভালোবাসেন। আমি আর আপনির তো নবীজিরে বেশি মহাব্বত করতে জানি না। নবীজি ওই আরশে আজিমেও যাইয়া আমাদের উম্মতদেরকে ভোলেন নাই। এবার নবীজি আরেকটু বাড়ায়া বলেন গো, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এবার নবীজি জানায়া দেন, ও আল্লাহ, শান্তি শুধু আমার উপর না, আমার যত উম্মত আছে বিশেষ করে নেককার বান্দাদের উপর আপনার শান্তি অবতীর্ণ হোক। আল্লাহু আকবার। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, যেই নবী হারে এত সুন্দর মেরাজে যাইয়া আমার আর আপনারে ভুললেন না, সেই নবীর কথা মতো আমি আর আপনি চলি না। সেই নবীর আহারে বিভিন্ন জায়গায় নবীজি আমাদেরকে নামাজ পড়ার কথা বলেন, সেই নবীর নামাজ, সেই নবীর কথা অনুযায়ী আমরা আমল করি না। আজকে আমরা ইসলামী পোশাক অবলম্বন করি না, ইসলামী তাহাজিব তামাদ্দুন অবলম্বন করি না। এবার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে মেরাজে তিনটা পুরস্কার, বড় বড় পুরস্কার দিয়া দিলেন। সকলেই আওয়াজ দিয়া পড়েন না কয়টা? আরো জোরে একটু আওয়াজ দিয়া পড়েন কয়টা? এবার যদি আমি আপনাদেরকে একটা ক্লাস টেস্ট নেই যে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে মেরাজে যাইয়া নবীজিকে মেরাজে নিয়া কয়টা বড় বড় পুরস্কার দিয়েছিলেন? এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। আল্লাহু আকবার। এ বাবা, সকলেই হৃদয়ের কান দিয়া শোনেন, এক নম্বরে পুরস্কারটা কি ছিল? সবাই একটু আওয়াজ দিয়া পড়েন নাকি? কিন্তু সেই নামাজ কি এখন আমরা পড়িনি? আহারে, জুমার দিন ছাড়া এই গ্রামের অবস্থা ভালো আমি জানি, কিন্তু বাংলাদেশের বহুত জায়গার চিত্র এমন, জুমার দিন ছাড়া একটা কাতারও ভরে না। নবীজিকে যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার জমিনে চলে আসতে লাগলেন। আল্লাহু আকবার। সপ্তম আকাশে ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ, তিনি কিছু বললেন না, কিন্তু ষষ্ঠ আকাশে যখন নবী মূসার সাথে সাক্ষাৎ, নবী মূসা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি উপহার দিয়েছেন?
এবার নবীজি বললেন, আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। নবী মুসা তাড়াতাড়ি বলতে লাগলেন, আপনি দ্রুত সুন্দর কইরা আবার আল্লাহর কাছে চলিয়া যান, কারণ আপনার উম্মত কোনোদিনও পঞ্চাশ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারবে না। আল্লাহু আকবার। এবার নবী মুসা বলতে লাগলেন, ইরজি ইলা রাব্বিকা ফাসালহু তাখফীফ ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা। আপনি সুন্দর কইরা আপনার রবের কাছে যান, নামাজটা কমায়া নিয়ে আসেন, কারণ যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজই পড়বার পারে না, সেই উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমরা কিভাবে পড়ব? নবী মুসা তখনই বুঝা গেছিলেন। আল্লাহু আকবার। এবার নবীজি আল্লাহর কাছে চলে গেলেন, আবেদন করলেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন, এখন আছে পঁয়তাল্লিশ ওয়াক্ত। আবার নবী মুসার কাছে সাক্ষাৎ। নবী মুসা কয়, হইতো না হইতো না, আবার যাও। এইভাবে নয়বার পাঠাইয়া আমাদের জন্য পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইয়া এবার আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আবার নবী মুসার সাথে সাক্ষাৎ। নবী মুসা এইবারও বলেন, যান আপনি আবার চলে যান। এবারও আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইয়া নামাজ পাঁচ ওয়াক্তের সাথে আরেকটু কমায়া নিয়ে আসেন। এবার নবীজি বলেন, ও নবী মুসা, না, এইবার আমার লজ্জা লাগে গো। এইভাবে যখন কথোপকথন করতাছেন, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে আওয়াজ দিয়া দিলেন, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। এই আয়াত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিলেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম প্রথমে, কমাইতে কমাইতে আপনি পাঁচ ওয়াক্ত আনলেন, কিন্তু আমি আল্লাহর থেকে যেটা নির্ধারিত হয় সেটা কোনোদিন পরিবর্তন হয় না। দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তারা আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিবেন। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার।
এই কারণে ইমানদার মুমিন মুসলমান, এ আমার যুবক ভাইরা, আজকে আহারে আমরা নামাজের সাথে সম্পর্ক রাখি না, আমাদের সম্পর্ক মসজিদ মুখী না। এই কারণে আমি আমার আইটপাড়া পূর্ব মান্ডা এই এলাকার সকল যুবক বৃদ্ধ, আমার আম্মা জানেরা বোনেরা যে যেখান থেকে শুনছেন, আপনাদের থেকে একটা ওয়াদা নিতে চাই, ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে কে কে পড়তে রাজি আছি? দুইটা হাত উঠাইয়া আল্লাহরে দেখা দাও। নারায়ে তাকবীর। সবাই হাতটা নাড়াচাড়া করেন, নাড়াচাড়া করেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। সারা দুনিয়া তো আপডেট হইতেছে, এই জিনিসটা একটু আপডেট করে দিই, কষ্ট হইতো নি? আমরা কইলাম যে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। এখন ঘরে ঘরে জ্বালাইতে যাই আমরা দেখি মাঝে মধ্যে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কথা বের হয়, ঠিক কিনা? এই কারণে আজকে থেকে স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জ্বালো। এই দিল যদি এই লাল সবুজের বাংলাদেশ পেরিয়ে ওই ইউরোপ আমেরিকাও যায়, এই দিল থেকে একটাই স্লোগান বের হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দিল থেকে একটাই স্লোগান বের হবে, নারায়ে তাকবীর। তোমরা যদি খালেক আল্লাহর নামে স্লোগান দাও, তোমাদের ক্যাটাগরি সাধারণ মানুষের থেকে বের হয়ে আল্লাহর ওলিদের ক্যাটাগরিতে চলে যায়। সুবহানাল্লাহ। এই কারণে স্লোগান হবে কার নামে? আমাদের আইডল, আমাদের আদর্শ দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের নেতা না, আমাদের আইডল, আমাদের আদর্শ হলেন আকায়ে নামদার মদিনা কা তাজদার হাবিবে কিবরিয়া শফিয়ে মাহশার রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুস সাকালাইন আকায়ে নামদার মদিনা কা তাজদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। এ হাদিয়া মাদি আইতনি, হাদিয়া লাগবে না, একটু দোয়া দিবার পারবেন না ইনশাআল্লাহ? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, ওরে আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। আল্লাহু আকবার। নোয়াখালীর এক বড় আল্লাহর আশেক, আল্লাহর নবীর আশেক ছিলেন, উনি গাইছিলেন, এই কারণে এটা নোয়াখালীর ভাষায়। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। সবাই পড়েন না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, ওরে আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। ওরে সেই যুগে কি, ওরে সেই যুগে কি রকেটে মকেট হেগিন ছিল নি?
সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের হাপে কামড়াইছে, ওরে আঙ্গ নবীর মুখের থুতুই ভালা হয়ে গেছে। আল্লাহু আকবার কয় না। আবু বকর সিদ্দিকের হাপে কামড়াইছে, ওরে আঙ্গ নবীর মুখের থুতুই ভালা হয়ে গেছে। ওরে সেই যুগে কি, ওরে সেই যুগে কি ম্যাক্স স্যাভলন অ্যাপোলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। ওরে এরকম একটা মায়ার নবী, ওরে এরকম একটা দয়াল নবী খুইজা পাইবানি। সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবাদি কয় না। এই গেল এক নম্বরে পুরস্কার। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কয় ওয়াক্ত আসছে বাবা? এবার আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর পুরস্কার দিয়া দেন। দুই নম্বর পুরস্কার আমার আল্লাহ আমার নবীজিরে জানাইয়া দেন সূরা বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ। সূরা বাকারার শেষ দুই আয়াতটা মাঝে মধ্যে খুলবেন, একটু পড়বেন, সওয়াব দিবেন কে? একটু আওয়াজ দিয়া পড়েন তিনি কে? আমার আল্লাহ আমার নবীকে সূরা বাকারার দুই শেষের দুই আয়াত হাদিয়া হিসেবে দিয়া দেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। এইভাবে লাস্টের দুই আয়াত আমার আল্লাহ আমার নবীকে হাদিয়া দিয়ে দিলেন গো। এবার তিন নম্বর আরেকটা পুরস্কার দিয়া দেন। আমার আল্লাহ আমার নবীকে মেরাজে নিয়া তিন নম্বর পুরস্কার দিয়া দেন। আমার আল্লাহ নবীজিরে জানাইয়া দেন, ও নবী, আপনার যত উম্মত আছে সব উম্মতরে আমি আল্লাহ ক্ষমা করে দিব, কিন্তু যেই উম্মতটা জীবনে অনেক ভালো কাজ করলেও তারা আমল নামার ভিতরে শিরিক আছে, তারা আমল নামার ভিতরে বিভিন্নভাবে গায়রুল্লাহর ইবাদত আছে, আমি আল্লাহ ওই বান্দারে কোনোদিনও ক্ষমা করব না। চিৎকার মেরে পড়েন না নাউজুবিল্লাহ। এই কারণে আমার আল্লাহ সব গুনাহ সহ্য করতে পারেন গো, কিন্তু আমার আল্লাহ শিরকের গুনাহ সহ্য করেন না রে বাবা। এই কারণে ইমানদার মুমিন মুসলমান এই দুনিয়াতে আজকে থেকে নিয়াত করেন গো, আল্লাহ যতদিন হায়াতে রাখছেন আমরা কোনোদিন শিরক করব না ইনশাআল্লাহ। এ বাবা, বিভিন্ন নতুন শিরক আমাদের সমাজের ভিতরে, আমাদের ভাই ব্রাদারের ভিতরে চলে আসছে। অনেক সময় বক্তৃতার ভিতরে আমরা বলে ফেলি সকল ক্ষমতার উৎস জনগণ, এটাই হলো গণতন্ত্রের মেন স্লোগান। এ বাবা, এই স্লোগানটা একটু ভালো করে শোনো গো, সকল ক্ষমতার উৎস জনগণ নাকি আল্লাহ? সকল ক্ষমতার উৎস কে? আমার আল্লাহ বারবার বারবার জানায়া দিয়াছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মেরাজ শরীফে নিয়া আমার আল্লাহ নবীজিরে কয়টা হাদিয়া দিলেন বাবা? এক নম্বরে নামাজ, এক নম্বরে কি? দুই নম্বরে কি হাদিয়া দিয়েছিলেন? সূরা বাকারার শেষ দুই আয়াত। তিন নম্বরে হাদিয়া দিলেন, আল্লাহ জানায়া দিলেন তোমাদের সব গুনাহ আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। শিরিক মানে কি বাবা? আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে কাউকে শিরিক করা, কাউকে অংশীদার সাব্যস্ত করা। যেমন এই যে মুসলমানের কল্লাটা সেজদায় আমরা কার সামনে নত করি? আল্লাহর সামনে। কার সামনে বাবা? এই আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কোনো মাখলুক যে যত বড়ই পীর ওলি গাউস কুতুব হোক না কেন, তার সামনে এই কল্লা নত করা জায়েজ নাই, ঠিক কিনা? এই কারণে আমার আল্লাহ জানাইয়া দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ জানায়া দেন, দুনিয়ার ভিতরে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব গো, কিন্তু আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করব না। এছাড়াও আমার আল্লাহ অপর আয়াতে জানাইয়া দেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ জানাইয়া দেন, যদি তোমরা শিরিক করো গো, তোমাদের আমলগুলো আমি আল্লাহ সব বরবাদ করে দিব। শিরিক করার কারণে একজন জান্নাতি মানুষ আস্তে আস্তে কইরা জাহান্নামে চলে যায়। চিৎকার মেরে পড়েন না নাউজুবিল্লাহ। এছাড়াও মায়ার নবী দয়াল নবী বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা নবীজি বারবার আমাদেরকে হাদিসে জানাইয়া দেন, তোমাদেরকে যদি জ্বালায়া দেওয়া হয়, তোমাদেরকে যদি পুরাইয়া দেওয়া হয়, তারপরও তোমরা আল্লাহর সাথে শিরিক করবা না। এই কারণে বাবা আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে, আমাদেরকে খাওয়াই কে, আমাদেরকে পালে কে, সকল রাজার রাজাকে, সেই আল্লাহর রাজি এবং খুশির জন্য ইনশাআল্লাহ যখন ইমানের পক্ষে ডাক আসে, যখনই মুয়াজ্জিনরা পাঁচ ওয়াক্ত নামাজে ডাক দেয়, ইনশাআল্লাহ আমরা অত্যন্ত সুন্দরভাবে নামাজে চলে যাব ইনশাআল্লাহ।